আমি বাতাস, তুমি আমার উস্কে দেয়া আগুন।
গানটিকে আলাদা করা গিয়েছিল দেয়ালের দেশ সিনেমাটি মুক্তির আগেই। টিজার বা ট্রেইলারের কিছু দৃশ্যে ব্যাকগ্রাউন্ডে বেজেছিল গানটি। তখন শুধু তোমার সাথে আর হলো না দেখা লাইনটি শোনা গিয়েছিল।
তোমার সাথে আর হলো না দেখা দেখা রে।
যারা ওই লাইনটি শুনে পুরো গানটি শোনার বাসনা করেছিলেন, তাদের ইচ্ছা পূরণ হলো। ঈদে মুক্তির পর পুরো গানটি প্রকাশ পেল ১৭ এপ্রিল সন্ধ্যায়। পাশাপাশি রাজ ও বুবলীর আরও কিছু নতুন দৃশ্য দেখা গেল গানটিতে।
না পেলে লাগে খুব অসহায়।
বিরহ আবহের গানটিতে যে দৃশ্যগুলো ব্যবহার করা হয়েছে সেগুলোতেও ফুটে উঠেছে হারিয়ে ফেলার বেদনা। সিনেমায় রাজ ও বুবলীর লুক তো আগেই প্রকাশ পেয়ে গেছে, তবে গানটিতে পাওয়া গেছে রাজ ও বুবলীর নতুন কিছু অনুভূতি।
ছাড়লে তুমি আমার মায়া, বলতে গিয়ে আটকে যাওয়া বলতে
গানটি শুনে দর্শক শ্রোতারা সাধুবাদ দিচ্ছেন। মন্তব্যের ঘরে বেস্ট অব লাক বাক্যটি সবচেয়ে বেশি। গানটিতে ব্যবহার করা দৃশ্যগুলোতে রাজ ও বুবলীর অভিনয়ের কিছু মুহূর্ত আলাদা করে চোখে পড়তে পারে দর্শকদের। বিসর্জনের ব্যথা শিরোনামের গানটি লিখেছেন সিনেমার পরিচালক মিশুক মনি ও রোহিত সাধু খান।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের 10 বছরের গ্যারান্টি।
ইমন চৌধুরীর সুরে গানটিতে কণ্ঠ দিয়েছেন মিঠুন চক্র।
বুকে আমার বিসর্জনের ব্যথা।